আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমরা বিভিন্ন সময়ে আমরা হাদিস শুনে থাকি বিভিন্ন মাধ্যম দিয়ে এবং পড়ে থাকি। আজকে আমরা যে হাদিসটা জানব, কিসে পরিত্রাণ পাওয়া যায় এবং অবসর সময়ে কোথায় থাকতে হবে, আমরা এই দুটো জিনিস আজকে এই হাদিস থেকে জানব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে আমরা জেনে নেব পরিত্রাণ কিসের মাধ্যমে, কিসের সম্ভব, আর অবসর সময়ে কোথায় থাকতে হবে। আসুন আমরা মূল হাদিসের দিকে চলে যাই। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নিবেদন করলাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিসে পরিত্রাণ পাওয়া সম্ভব? সাহাবী জিজ্ঞেস করলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিসে পরিত্রাণ পাওয়া সম্ভব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি নিজ রসনাকে নিয়ন্ত্রণে রাখো। রাসূল বললেন, তুমি নিজ রসনাকে নিয়ন্ত্রণে রাখো, তোমার ঘর তোমার জন্য প্রশস্ত হোক। রাসূল বললেন, অর্থাৎ অবসর সময়ে নিজ গৃহে অবস্থান করো আর নিজ পাপের জন্য ক্রন্দন করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করে দিলেন যে নিজ রসনাকে নিয়ন্ত্রণ রাখতে হবে, মনে যা ইচ্ছা তাই করা চলবে না। আমি মুসলিম, আমাকে বাধ্যবাধকতা আছে। আর অবসর সময়ে ঘরে থাকতে হবে, বাড়িতে থাকতে হবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নিজ পাপের জন্য ক্রন্দন করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চেতে হবে। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন আমরা যেন হাদিসের উপর আমল করতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদিসটি তিরমিজি দুই হাজার চারশো ছয়, রিয়াদুস সালেহিন এক হাজার পাঁচশো আঠাশ নম্বর হাদিস।